ব্রেকিং নিউজ, এইমাত্র পাশ হলো নবম পে স্কেল গেজেট, চূড়ান্ত বেতন কাঠামো প্রকাশ। তো দর্শক, আজকে আমাদের চ্যানেলটিতে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন প্রকাশিত হয়েছে, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আর যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা শুরুতে সাবস্ক্রাইব করে নিন। নবম পে স্কেল, সরকারি গ্যাজেট, সরকারি চাকরিজীবীদের সুবিধা অসুবিধা এসব সংক্রান্ত নিউজ আপনি আমাদের চ্যানেলে সবচেয়ে আগে পাবেন, তাই দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান ঘটিয়ে নবম পে স্কেল গেজেট পাশ হয়েছে। নতুন বেতন কাঠামো চূড়ান্ত করা হয়েছে এবং সরকারি চাকরিজীবীদের জন্য একটি বড় সুখবর হিসেবে দেখা হচ্ছে। এর ফলে কর্মচারীদের আর্থিক স্থিতিশীলতার উল্লেখযোগ্য পরিবর্তন আসবে এবং দীর্ঘদিন ধরেই মুলতবি থাকা দাবি বাস্তবায়ন হবে। বৈঠক শেষে অর্থ উপদেষ্টা এই ঘোষণা দেন এবং এটি ইতিমধ্যেই বিভিন্ন মহলে আলোচনার জন্ম দিয়েছে। আজকের ঘোষণা কেন্দ্র করে সকাল থেকেই সচিবালয়ে ছিল বাড়তি কৌতূহল ও উত্তেজনা, কারণ এই গ্যাজেট প্রকাশের মাধ্যমে নতুন বেতন কাঠামো কার্যকর হবে এবং বহু কর্মচারীর দীর্ঘদিনের দাবি পূরণ হবে। সরকারি দপ্তরগুলোতে কর্মচারীর অধীনে আগ্রহে ঘোষণার অপেক্ষায় ছিলেন। অবশেষে আজ সেই সিদ্ধান্ত প্রতীক্ষার ফলাফল সামনে এসেছে এবং এটি সরকারি কর্মচারীদের মধ্যে স্বস্তির খবর বয়ে এনেছে। নবম পে স্কেলের গ্যাজেটের মাধ্যমে সর্বনিম্ন ও মধ্যম স্তরের কর্মচারীদের জন্য বিশেষ সুবিধা রাখা হয়েছে। বেতন কাঠামোতে কিছু গুরুত্বপূর্ণ সংশোধনী আনা হয়েছে যা কর্মচারীদের আয়ের মান বৃদ্ধি করবে। দীর্ঘদিন ধরে যারা বেতন বৈষম্যের অভিযোগ করে আসছিলেন তাদের দাবির প্রতিফলন নতুন কাঠামোয় অন্তর্ভুক্ত করা হয়েছে। এতে সরকারি কর্মচারীদের আর্থিক চাপ অনেকটা কমবে এবং মনোবল বাড়বে বলে আশা করা হচ্ছে। অর্থ মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, নতুন বেতন কাঠামো বাস্তবায়ন দ্রুত শুরু হবে। সরকারি কর্মচারীরা খুব শীঘ্রই নতুন কাঠামোর সুবিধা পাবেন। গ্যাজেট প্রকাশের সঙ্গে সঙ্গে প্রশাসনিক প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর এটি কার্যকর হবে। এই ঘোষণার সঙ্গে বাস্তবায়নের প্রতিশ্রুতি কর্মচারীদের মধ্যে ইতিবাচক প্রক্রিয়া সৃষ্টি করেছে। বিশেষজ্ঞরা বলছেন, নতুন পে স্কেল সরকারি কর্মচারীদের আয়ের সঙ্গে সামঞ্জস্য রেখে পরিকল্পিত। এটি শুধু আর্থিক স্বস্তি নয়, বরং প্রশাসনিক মনোবল ও কর্মক্ষমতাও বাড়াবে। দীর্ঘদিন ধরে বেতন বৃদ্ধি না হওয়ায় যে হতাশা তৈরি হয়েছিল তা অনেকটাই কমবে বলে আশা করা হচ্ছে। কর্মচারীদের আস্থা ফিরিয়ে আনা এই মুহূর্তে সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল। তো দর্শক, এই পর্যন্ত এসব। যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন। নবম পে স্কেল, সরকারি গ্যাজেট, সরকারি চাকরিজীবীদের সুবিধা অসুবিধা এসব সংক্রান্ত নিউজ আপনি আমাদের চ্যানেলে সবচেয়ে আগে পাবেন, তাই দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
তো দর্শক, গেজেট প্রকাশের পর বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তা কর্মচারীদের মধ্যে স্বস্তির বাতাস বইতে শুরু করছে। অনেক সংগঠন এটিকে ইতিবাচক অগ্রগতি হিসেবে দেখছে। কর্মচারী নেতারা আশা প্রকাশ করছে যে সরকারের এই পদক্ষেপ কর্মচারীদের দীর্ঘদিনের দাবি পূরণের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এছাড়া এটি প্রশাসন ও সরকারি সেবার মান বৃদ্ধি করবে। অর্থনীতি বিশ্লেষকরা মনে করছেন, নতুন পে স্কেলের বাস্তবায়ন সামগ্রিক অর্থনীতির জন্য সহায়ক হবে। বেতন বৃদ্ধি হলে কর্মচারীদের ভোগ ব্যয় বাড়বে, যা বাজারের অর্থের চলাচলকে ত্বরান্বিত করবে। পাশাপাশি সরকারি সেবার মান উন্নত হবে এবং প্রশাসনিক কার্যক্রমের গতিশীলতা বাড়বে। এটি কর্মচারীদের মনোবল এবং কর্মক্ষমতার উপরও ইতিবাচক প্রভাব ফেলবে। তবে বিশ্লেষকদের একটি অংশ সতর্ক করে বলছেন, শুধু ঘোষণা দিলেই হবে না, নির্ধারিত সময়ের মধ্যেই গেজেট প্রকাশ ও কার্যকর না হলে আবারও অসন্তোষ তৈরি হতে পারে। তাই সরকারের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো ঘোষণার সঙ্গেই বাস্তবায়নের সামঞ্জস্য রাখা। কর্মচারীদের আস্থা ধরে রাখাই এখন প্রধান লক্ষ্য হিসেবে বিবেচনা করা হচ্ছে। সব মিলিয়ে বলা যায়, নবম পে স্কেল গেজেটে পাশ হওয়া এবং চূড়ান্ত বেতন কাঠামো প্রকাশ সরকারি কর্মচারীদের জন্য যুগান্তকারী ঘটনা। এখন সকলের নজর থাকবে গেজেট কার্যকর হওয়ার তারিখ ও প্রক্রিয়ার দিকে। এই বিষয়ে নতুন কোনো আপডেট এলেই আমরা আপনাদের আগে জানাবো। তো দর্শক, আজকে এখানেই শেষ করছি। শেষ পর্যন্ত এসেও যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন। নবম পে স্কেল, সরকারি গ্যাজেট, সরকারি চাকরিজীবীদের সুবিধা অসুবিধা এসব সংক্রান্ত নিউজ আপনি আমাদের চ্যানেলে সবচেয়ে আগে পাবেন। তাই দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।